আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আইসিটি প্রশ্নের এমসিকিউ সমাধান, দাখিল দশম শ্রেণীর আলফাতা প্রশ্নের এমসিকিউ সমাধান আইসিটি। এখানে সৃজনশীল কর্মে স্বত্বাধিকার দেয় কে? একের হবে ঘ, কপিরাইট আইন। মানে আমি যদি কোনো কিছু নিজের সৃজনশীলতায় তৈরি করি, সেটাকে কেউ যদি ব্যবহার করে তাহলে সেটা কপিরাইট আইন, এটা ইউটিউবের নিয়ম। কম্পিউটারের তারিখ ও সময় ঠিক না থাকলে না থাকলে কি করতে হয়? এখানে হবে সিএমওএস পরিবর্তন। কম্পিউটার চালু করার পর প্রতিবার ঘড়ির সময় ও তারিখ ঠিক করতে হয়। নিচের কোন ব্যাটারি পরিবর্তনের মাধ্যমে উক্ত সমস্যার সমাধান করবে? এখানে অ্যান্সার হবে সিএমওএস। কম্পিউটার কাজ করার গতি বজায় রাখার জন্য ব্যবহার করা হয় চারের হবে খ নাম্বার, খ নাম্বার এক ও তিন, মানে disk clean up, disk different different defragment sorry disk defragment. এরপরে আছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে আছে কোন স্মৃতির লেখা মুছে ফেলা যায় না? কোন স্মৃতির লেখা মুছে ফেলা যায় না সেটি হচ্ছে র্যাম। র্যাম। আশিক দশ বছর যাবৎ ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের খোঁজ খবর নিত। তা কিছুদিন হলো তার অনুমতি ব্যতীত কে যেন তার অ্যাকাউন্ট অ্যাক্সেস করে নেয়, তার ব্যক্তিগত তথ্য চুরি করে নেয়। অনুমতি ছাড়া আশিকের অ্যাকাউন্ট অ্যাক্সেস করার প্রক্রিয়াটিকে কি বলে? ছয়ের এখানে হবে খ। উক্ত অ্যাটাক থেকে আশিকের নিরাপদ থাকতে কৌশল হলো সাত নম্বরের ঘ, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, টু ফ্যাক্টর, ব্যক্তিগত গোপনীয় তথ্য শেয়ার না করা। এরপরে এরপরে আট নাম্বার, আট নাম্বার আছে কোন ডকুমেন্ট ব্যবহার ব্যবহার বরাবর প্রয়োজন হলে তা কি আকারে সংরক্ষণ করবে? এটা অবশ্যই টেমপ্লেট আকারে। এ টু ইকুয়াল টু ক্রয় মূল্য, বি টু ইকুয়াল টু বিশ পার্সেন্ট লাভ এবং সি টু ইকুয়াল টু বিক্রয় মূল্য হলে সি টু নির্ণয়ের সূত্রটি কোনটি? সি টু নির্ণয়ের সূত্র হচ্ছে A two plus A two into B two. Bullet number bullet number line কোন গ্রুপে থাকে? প্যারাগ্রাফ গ্রুপে। স্প্রেডশিটে কয়টি সেল মিলে গঠিত? স্প্রেডশিটে স্প্রেডশিট র এবং কলাম নিয়ে গঠিত। শুধু স্প্রেডশিট র এবং কলাম নিয়ে গঠিত। যেমন এইটা একটা স্প্রেডশিট, এই খাড়াটা হচ্ছে কলাম এবং এদিকে এটা হচ্ছে র বা সারি। এরপরে একটি উদ্দীপক, উদ্দীপক থেকে সি থ্রি সেলের সূত্র কোনটি হবে? এখানে বারোর হবে ক নাম্বার, ক নাম্বার। কোনটি কারণে লেখাকে নান্দনিকভাবে উপস্থাপন করা যায়? তেরোর সম্পাদনা। ওয়ার্কশিটে এ বি সি দ্বারা কি বোঝায়? এ বি সি দ্বারা কলাম বোঝায়। প্রথম তৈরিকৃত স্প্রেডশিট প্রোগ্রামটি ছিল বর্ণভিত্তিক আর অক্ষরভিত্তিক। এটা হচ্ছে আল ফাতাহ আইসিটি দশম শ্রেণীর এমসিকিউ সমাধান। এই এমসিকিউ সমাধানগুলো আমি গাইড থেকে করেছি। যদি কারো কোনো ভুল মনে হয় তাহলে কমেন্ট করে বলতে পারো, আশা করি ভুল হবে না। আর চ্যানেলটি তোমাদের কোনো উপকারে লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।